তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি সকাল সকাল। আজকে হচ্ছে কি ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই জন্য সবাইকে গুড মর্নিং। আজকে শুভ সকাল, সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো তাই বাড়ি থেকে বাড়ি থেকে মানে একটু বকাবকি করছিল, তো তার কারণে। তো চলো দেখা যাক বাড়ি কি হয় না হয়। তো সবাই বলবো বাড়িতে কেউ নেই, সবাই দোকানে গিয়েছে, তো দোকানটা একটু ঠিক করতে।
তা তুই বলিস যে ওটা পাবে, অত পাবে।
চলো বাবা কি করছে দেখানো যাক, বাবা ঠোঙা করছে হয়তো। এই যে
হুম। তো অঘরের নামে যেগুলো আছে, যেগুলো যেগুলো অঘরের নামে যেগুলো আছে, সবটা বলে নেই।
চলো আমার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, বাই বাই।
অঘরে দেখাচ্ছে কিছু কিছু ফাঁক আছে, তো যেগুলো ফাঁক আছে দু একটা সেগুলো দেখতে সেগুলো
আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই কেউ ভুলবেন না।